সর্ষে ইলিশ, সর্ষে চিংড়ি, সর্ষে রুই কাতলা অনেক কিছু হয়তো খাওয়া হয়েছে, কিন্তু সর্ষে সবজি কি খেয়েছেন? যদি কেউ না খেয়ে থাকেন তাহলে আমার এই রেসিপিটি পুরোটা দেখে নিন আর দেখে নিজে একবার হলেও ট্রাই করবেন। তো হাতের কাছে যা সবজি আছে তা আপনি ইউজ করতে পারবেন। আমার হাতের কাছে ছিল কাঁকরোল, ঢেঁড়স আর আলু। আলু আমি নিয়েছি লম্বা করে কেটে কেটে নিয়েছি, আর ঢেঁড়সটাও লম্বা করে কেটে নিয়েছি, কিন্তু কাঁকরোলটা আমি গোল করে চ্যাপটা করে কেটে নিয়েছি, তাতে আপনার যেন ওটা সিদ্ধ হতে খুব তাড়াতাড়ি হয় আর কি। আপনারা হয়তো বলবেন যে আলুর চামড়া কেন আমি রেখে দিয়েছি, এই জন্য রেখেছি কারণ আলুর চামড়া যখন একটু পোড়া পোড়া হয় তখন কিন্তু একটা ফ্লেভার আসে, যেটা খেতে খুবই ভালো লাগে। তো ফার্স্টে আমি কিছু আস্ত কাঁচামরিচ নিব, তারপরে নিব কিছু পেঁয়াজ কুচি আর হচ্ছে 4 কোয়া মতো রসুন। তো আপনার কোয়ান্টিটি অনুযায়ী আপনার মশলাটা আপনি বাড়িয়ে নিতে পারবেন। তো সাথে দিয়ে দিচ্ছি 2 চিমটি বা এর চেয়ে বেশি পরিমাণ হচ্ছে সরিষা। এই তো হালকা পানি দিয়ে ব্লেন্ডার করে নিলাম। মূলত এটার উপরেই আমারও সবজিটা রান্না হবে, কারণ হচ্ছে বেশি কিছু আমি আর ইউজ করব না। তো আমি তেল গরম করে নিয়েছি, দুটো শুকনো মরিচ দিয়ে দিলাম। জানেনই তো শুকনো মরিচের একটা আলাদা ফ্লেভার থাকে। তারপরে হচ্ছে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো একটু লাল লাল হয়ে আসলে আমি আর বেশি দেরি করব না। তারপর আমি আমার সেই ব্লেন্ডার করা রাখা মিক্স মশলাটা দিয়ে দিব। তো এর মধ্যে আমি আর কোনো আপনার মশলা ইউজ করব না, শুধু হলুদের গুঁড়া দিব 1 চামচ পরিমাণ মতো। তারপর একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। রেগুলার রান্নায় বাসায় হয়তো সবজির সাথে রান্না করার জন্য চিংড়ি থাকে না বা শুটকি থাকে না বা মাছের মাথাও শেষ হয়ে যায়, তখন আপনার এই ট্রাইটা করবেন, দেখবেন সিম্পল ওয়েতে একটা রাজকীয় স্বাদ পাবেন। তো আমি সবজিটা ঢেলে দিয়েছি। এরপরে খুব হালকা হালকাভাবে আমি এটা নেড়ে দিব, তারপর আমি ঢাকনা দিয়ে দিব। আর একটা কথা মনে রাখবেন, এটা এমনভাবে হবে যে একটু পোড়া পোড়া হবে, মানে নিচে পোড়া পোড়া লেগে থাকবে, কিন্তু কোনো কিছু কোনো সবজি ভেঙে যাবে না, একদম পুরোটা মানে আস্ত থাকবে আর কি। যেন এত বেশি নাড়াচাড়া করে যেন ভেঙে না ফেলেন, তাহলে দেখতে সুন্দর লাগবে না আর খেতেও হয়তো ভালো লাগবে না। তো আমি যখন একদম প্রথমে পানি শুকাই গেছিলো, ওই কোনো একদম নিজের সবজির গায়ের যে পানিটা থাকে ওটাকে শুকাই গেছিলো, তারপর আমি হালকা একটু পানি দিয়ে দমে রেখে নামিয়ে ফেললাম। এই যে আমার সবজিটা রেডি।
গরম গরম ভাতের সাথে বা খিচুড়ির সাথে অথবা পরোটা রুটির সাথে খেতে এটা অনেক ভালো লাগে। আর আমি এই ধনে পাতাটা চুলা থেকে নামিয়ে নেওয়ার পরে দিয়েছি, একে তো ডেকোর হয় আর একটা কাঁচা সুঘ্রাণ আসে। তো ভিউয়ার্স, আমার রান্না কেমন লাগলো? আমি জানি এটা খুবই সিম্পল, বাট খেতে কিন্তু অনেক রাজকীয়। কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।